আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের নোটবুকসে স্বাগত। আজ আমরা তৃতীয় শ্রেণীর আমার গণিতের চব্বিশতম পাঠ চব্বিশতম পাঠ ক্যালেন্ডার তৈরি করি। একশো নব্বই থেকে একশো চুরানব্বই পৃষ্ঠার মধ্যে যে সমস্ত অঙ্ক রয়েছে সমস্তটাই করে দেবো বইতে, তোমরা মনোযোগ সহকারে দেখো। চাইলে তোমরা খাতায় করে নিতে পারো বা বইতেও টুকে নিতে পারো। দেখো, ক্যালেন্ডার তৈরি করি দুই হাজার বারো সাল ফেব্রুয়ারি মাস। আমরা জানি দুই হাজার বারো হচ্ছে লিপ ইয়ার, অর্থাৎ লাস্টে দেখো বারো চার দিয়ে ভাগ যাচ্ছে, বারো তিন চারে বারো, তাহলে এটা হচ্ছে লিপ ইয়ার। লিপ ইয়ার হলে কী হয়, ফেব্রুয়ারি মাসে উনত্রিশ দিন হয়, তাহলে উনত্রিশ দিন দেখো দেওয়া আছে। তাহলে আর যেগুলো ফাঁকা ঘর আছে সেগুলো সংখ্যা বসাবো। দেখো এক করে দেওয়া আছে, তাহলে দুই তিন চার পাঁচ করে দেওয়া আছে, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ করে দেওয়া আছে, কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ করে দেওয়া আছে। তারপরটা দেখো দুই হাজার এগারো, এগারো সালকে চার দিয়ে দেখো ভাগ যায় না, চার দুগুণ আট, তিন দেখো অবশিষ্ট থেকে যায়। তাহলে এটা লিপ ইয়ার নয়। লিপ ইয়ার না থাকলে কী হয় কি ফেব্রুয়ারি মাস হচ্ছে আঠাশে মাস হয়। তাহলে দেখো এক দুই তিন চার করে দেওয়া আছে, তাহলে পাঁচ এখানে বসাবে, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো পর্যন্ত করে দেওয়া আছে। তাহলে কী করবে, চোদ্দো পনেরো বসাবে, ষোলো সতেরো আঠেরো করে দেওয়া আছে, উনিশ কুড়ি করে দেওয়া আছে, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ। তাই বলছে এখানে দেখো এরকম একটা আয়তক্ষেত্রে একটা বাক্স বানানো হয়েছে এবং সেখানে দেখো এই যে এই ঘরটার যে নম্বরগুলি আছে এখানে নম্বর করে দেওয়া আছে এবং সেই অনুসারে কী বলছে এই বর্গে কি মজা আছে দেখি। দেখো নয় দশ এগারো, নয় দশ এগারো এই তিনটা যদি যোগ করা হয় দেখো তিরিশ হচ্ছে, তিন দশ সতেরো, তিন দশ সতেরো, দেখো এই তিনটা যদি যোগ করা হচ্ছে দেখো তিরিশ হচ্ছে, ষোলো দশ চার, ষোলো দশ চার, দেখো এই কোনাকুনি যদি যোগ করা হচ্ছে তাহলে তিরিশ হচ্ছে, আর হচ্ছে দুই এই কোনাকুনি দেখো আঠেরো আর দুই কুড়ি আর দশ তিরিশ হচ্ছে তিরিশ। এখানে বলছে দেখো কি মিল পেলাম দেখি, তাহলে কী বল এখানে লিখবে যে সব দিক থেকেই যোগফল সমান। ক্যালেন্ডার না দেখে মজা করি। দুই হাজার এগারো সালের ক্যালেন্ডার ও দুই হাজার বারো সালের ক্যালেন্ডারের প্রধান তফাৎ দেখি। দুই হাজার এগারো সালে ফেব্রুয়ারি মাস হচ্ছে আঠাশ দিন, কারণ এখানে এগারোকে চার দিয়ে ভাগ যায় না। দুই হাজার বারো সালের ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিন, এখানে উনত্রিশ লিখবে, কারণ সাধারণত প্রতি চার বছর অন্তর লিপ ইয়ার হয়। তাহলে দেখো লাস্টে বারোকে চার দিয়ে ভাগ যাচ্ছে। আমরা জানি যে সাত দিনে এক সপ্তাহ, তাহলে এক মাস কত হচ্ছে সাত গুণ চার আঠাশ দিন, চার সাত আট। দেখো এইগুলো করে দেওয়া আছে। এটা আছে দুই হাজার এগারো সালে পয়লা জানুয়ারি শনিবার ছিল, দুই হাজার এগারো সালে পয়লা ফেব্রুয়ারিতে কী বার হবে? তাহলে কী হয় দেখো প্রত্যেক জানুয়ারি মাসটা কী হচ্ছে একত্রিশে মাস হয়, তাহলে আমরা সাত দিয়ে ভাগ করবো। দেখো চার সাতটা আঠাশ, তিন অবশিষ্ট থাকলো। তার মানে কী বলছে শনিবারের তিন দিন পর, শনিবারের তিন দিন পর কী হচ্ছে শনি হচ্ছে রবি সোম মঙ্গল, তাহলে এখানে মঙ্গল হয়েছে। পরটা একইভাবে জানুয়ারি মাস থেকে ফেব্রুয়ারি মাস আনতে হবে দু হাজার বারো থেকে বারো, তাহলে আমরা জানি জানুয়ারি মাস হচ্ছে একত্রিশে মাস, তাহলে সাত দিয়ে চারকে ভাগ করবো আঠাশ, তিন অবশিষ্ট থাকলো। তাহলে দেখো রবিবার থেকে তিন দিন অতিরিক্ত আমাকে বাড়াতে হবে, তাহলে কী হচ্ছে রবি, সোম, মঙ্গল, বুধ, তাহলে এটা হচ্ছে বুধবার। পরটা কি বলছে দেখো, এবার ক্যালেন্ডার দেখে উত্তর মিলিয়ে দেখি। কোনো বছরে মার্চ মাস সোমবার শুরু হলো, তাহলে মার্চ মাসে আমরা জানি যে একত্রিশে মাস হয়, তাহলে সাত দিয়ে একত্রিশকে ভাগ করে দেবো, তাহলে আঠাশ, আর এখানে হচ্ছে তিন অবশিষ্ট থাকলো, তাহলে সোমবার থেকে তিন দিন, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, তাহলে এখানে বৃহস্পতিবার হবে। বারো সালে পয়লা অক্টোবর সোমবার, পয়লা অক্টোবর কী বার? তাহলে এখানে হচ্ছে সোমবার লিখবে। তো আমরা জানি পয়লা অক্টোবর অক্টোবর হচ্ছে একত্রিশে মাস হয়, তাহলে সাত দিয়ে ভাগ হবে চার সাত আঠাশ, তিন অবশিষ্ট লাগলো। দেখো আগেরটাও দেখেছিলাম সোম থেকে বৃহস্পতি তিন ঘর, তাহলে এখানেও সোম থেকে তিন ঘর হচ্ছে বৃহস্পতি। এবার বলছে দেখো একটা বছরে কতগুলো সপ্তাহ থাকে, তা দেখো তাই এক বছর সমান সমান কত তিনশো পঁয়ষট্টি দিন, তাহলে এটা সাত দিয়ে ভাগ করে দাও, দেখো পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এক পনেরো চোদ্দো, সাত দুগুণে চোদ্দো, এক অবশিষ্ট থাকলো, তার জন্য এখানে এক, আর এখানে বাহান্ন, এখানে বাহান্ন বসছে। দেখো এটা করে দেওয়া আছে। তারপরে বলছে দেখো দুই হাজার দশ সালে মার্চ মাস যদি সোমবার হয় তাহলে দুই হাজার এগারো সালে মার্চ মাস কী বার হবে? তাহলে দেখো যখন একটা সাল থেকে আরেকটা সালে যাবে, অর্থাৎ দেখো দুই হাজার দশ থেকে দুই হাজার এগারোতে যাবে, এক বছরের ডিফারেন্স এক বছরের রয়েছে, তাহলে এক বছর যদি ওই হয় আর একই ডেট থাকে তাহলে একটা দিন এগিয়ে যায়, তাহলে সোমবার থাকবে, তাহলে এখানে হচ্ছে মঙ্গলবার হয়ে যাবে। এটা বলছে নিজে করে দুই হাজার দশ সালে এপ্রিল মাস এবং দুই হাজার এগারো সালের এপ্রিল মাস, তাহলে দেখো আমরা তো বলছিলাম দুই হাজার দশ থেকে এগারো এক বছরের ডিফারেন্স হচ্ছে, তাই এক বছর ডিফারেন্স এবং একই ডেট থাকলে কি হয় কি পরের যে দিনটা থাকে তার পরের দিনটা হয়, তাহলে এখানে বৃহস্পতিবার আছে, তাহলে এখানে শুক্রবার হয়ে যাবে। এবার দেখো দুই নম্বর দুই হাজার এগারো সালে পয়লা মে এবং দুই হাজার দশ সালে পয়লা মে, তাহলে দেখো এখানে কি বলছে দুই হাজার এগারো থেকে দুই হাজার দশে যাব, তার মানে আগের দিকে যাব, এক ঘর এক বছর হচ্ছে আগাবো, এক বছর আগাবো, তাহলে কি হচ্ছে রবিবার ছিল, রবিবারের একদিন আগিয়ে গেলে কি হবে শনিবার। পরটা বলছে তিন নম্বর, দেখো দুই হাজার এগারো সালে পয়লা জুন যদি বুধবার হয় তাহলে দুই হাজার দশ, তাহলে একইভাবে দেখো এক বছর আগানো হয়েছে, তাহলে একই ডেট আছে, আমরা জানি এক বছর যদি ডিফারেন্স থাকে তাহলে একদিন হচ্ছে আগায় বা পড়ায়, তাই এখানে আগানো হচ্ছে, তাহলে তাহলে এক বছর আমরা এগিয়ে যাই, তাহলে বুধবারের আগে হচ্ছে মঙ্গলবার। তাই বলছে কিন্তু লিপ ইয়ারের এক বছর মানে কি তিনশো ছেষট্টি দিন, পঁয়ষট্টি না কিন্তু তিনশো ছেষট্টি লিখবে। আর এখানে বাহান্ন সপ্তাহ আমরা আগেরটা ভাগ করে দেখালাম, আর অবশিষ্ট কত থাকবে একদিন ছিল, তার মানে ভাগ করলে পরে কি একদিন ছিল, তাহলে এটা হচ্ছে দুই দিন হয়ে যাবে। তাই দুই হাজার বারো সালের জানুয়ারি মাস যদি রবিবার শুরু হয় তাহলে এখানে রবিবার দেবে, আর দু হাজার তেরো সালে কী হবে দুই হাজার বারো থেকে দুই হাজার হচ্ছে তেরো পর্যন্ত যাব। তাহলে একদিন তো ডিফারেন্স আমরা পাচ্ছি, এক একদিন বছরে একটা বছর ডিফারেন্স হচ্ছে, তার মানে একদিন আমরা এক্সট্রা যোগ করব। কিন্তু বলছে যখন লিপ ইয়ার থাকবে তাহলে কি দুই দিন যোগ করতে হবে, সাথে আরেকটা দিন যোগ করে দেবে, তাহলে দুই দিন আমাকে এক্সট্রা বাড়াতে হবে। তাহলে রবির পরে দুই দিন কী হলো? সোম মঙ্গল, তাহলে এখানে মঙ্গল হয়েছে। দুই হাজার বারো সালে ক্যালেন্ডার দিকে বার বসাই এবং দু হাজার তেরো সালের ক্যালেন্ডার তৈরি করি। বলছে দেখো এখানে দুই হাজার বারো সালে মে মাসে হচ্ছে এখানে মঙ্গলবার লিখবে, তা দু হাজার তেরো সালে মে মাস কী বার হবে? দেখো এখানে এটা লিপি হার সত, এটা লিপ ইয়ার বছর, কিন্তু ফেব্রুয়ারি মাসটা কিন্তু এটা ধরছে না, কারণ মে মাস থেকে শুরু হচ্ছে, মে থেকে মে। দেখো আর এটা হচ্ছে মে থেকে ফেব্রুয়ারি, এই বছরে ফেব্রুয়ারি হলেও এটা হচ্ছে আঠাশ মাসে হচ্ছে, তাহলে একদিনই আমরা ডিফারেন্স পাবো। তাহলে এখানে মঙ্গল হলে এটা বুধ। একইভাবে দু হাজার বারো সালের স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট, পনেরোই আগস্ট আগস্ট আমরা স্বাধীনতা দিবস, তার মানে বুধ বুধবার যদি ধরি তাহলে কী হচ্ছে মঙ্গলবার, একদিন পরে হয়ে যাবে। কারণ কি ফেব্রুয়ারি মাসটা কিন্তু আমরা পার করে এসেছি, অতিক্রম করে এসেছি, তাহলে ফেব্রুয়ারি মাসটাকে আমরা ধরছি না, কারণ ওখানেই হচ্ছে একদিন আমরা বৃদ্ধি পাই। তাহলে কী হচ্ছে দেখো এটা একদিন শুধুমাত্র বাড়বে, তাহলে হচ্ছে বুধ, বুধ এটা হচ্ছে বৃহস্পতিবার হয়ে যাবে। পরটা তিন নম্বর দেখো করে দেওয়া আছে। পরটা দেখো কি বলছে, দুই হাজার বারো সালে প্রজাতন্ত্র দিবস যদি বৃহস্পতিবার হয় তাহলে আমার প্রজাতন্ত্র দিবস কি ছাব্বিশে জানুয়ারি, তাহলে ছাব্বিশে জানুয়ারি থেকে দুই হাজার তেরো সালে ছাব্বিশে জানুয়ারি, আর এখানে আছে এটা লিপ ইয়ার বছর, তাহলে একদিন তো এক্সট্রা পাচ্ছি, এক বছর যদি অতিক্রম করে একদিন পরটা হিসাব হয়, কিন্তু এখানে লিপ ইয়ার হয়ে যাচ্ছে অর্থাৎ তিনশো ছেষট্টি দিন হয়ে যাচ্ছে, তাহলে দুই দিন কিন্তু এক্সট্রা পাচ্ছি সাথে এক, তাহলে গেছে বৃহস্পতিবার সাথে দুই দিন শুক্র শনি, তাহলে এটা হচ্ছে শনিবার। তো আমার সকল ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের তৃতীয় শ্রেণীর আমার গণিতের চব্বিশতম পাঠে ক্যালেন্ডার তৈরি করি একশো নব্বই থেকে একশো তিরানব্বই পৃষ্ঠার মধ্যে যে সমস্ত অঙ্ক ছিল তা সমস্তটাই করে দিলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর যদি নতুন ভিউয়ার হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য অর্থাৎ পঁচিশতম পার্ট দেখার জন্য চ্যানেলকে ফলো করতে থাকো।